আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা যে কারণে ভিডিও বানাইতে আসছি সেটা হলো যে আমাদের সুপরিচিত একজন মিডিয়া মাধ্যমে আমাদের ইসলামের শত্রু, জাতির শত্রু, গোটা ধর্মের শত্রু আসাদ নূর। এই আসাদ নূরকে নিয়ে আসলে আমরা আজকে কথা বলতে চাইতেছি। এই আসাদ নূরকে, আসাদ নূর আসলে কি করে দেখেন। আসাদ নূর আসলে আমার জানা মতে সে একজন মাদ্রাসার ছাত্র ছিল, একজন মেধাবী ছাত্র ছিল। ইহুদিদের চক্করে পড়িয়া আমাদের যারা আর কি নাস্তিক মার্কা যে সমস্ত লোক আছে তাদের চক্করে পড়িয়া টাকার বিনিময়ে এই সমস্ত কাজ করিয়া থাকে। ইসলামকে অবমাননা করে, ধর্মকে অবমাননা করে, ইসলামের বিপক্ষে, আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে কথা বলে। শুধু কথা না, কটূক্তি যত প্রকার আছে এগুলো করিয়া সে ব্লগ করে। আজকে চলেন আমরা তার একটা ভিডিও ক্লিপ আপনাদের দেখাইতে চাইতেছি। আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে আসাদ নূরকে কি করে। এবং এই আসাদ নূরের এই ব্যাপারে আল্লাহপাক বলছে তোমরা যতই পাপ করো আমি তোমাদের ছাড় দিই, কিন্তু ছেড়ে দিব না। আল্লাহপাক বলছে আমি ছাড় দিই, সংক্ষিপ্ত সময়ের জন্য ছাড় দিই, কিন্তু কখনো পার্মানেন্টলি তোমাদের ছাড়িয়ে দিব না। এ ব্যাপারে তোমরা নিশ্চিত থাকতে পারো। যাই হোক, আগে ভিডিওটা আমরা চলে আগে দেখি, তারপর আপনারাই বুঝবেন যে আসলে এ কে কি করে বা এর স্বভাব কি, এর চরিত্র কি। চলেন দেখা যাক।
পর্ব 4-এ আজ আমরা জানবো তথাকথিত নবী ইউসুফের যৌবনের রসময় ঘটনা সম্পর্কে। মুমিন মুসলমানরা মনে করেন যে কোরআনে না জানি কত শত জ্ঞানের কথা বলা হয়েছে, কত শত বিজ্ঞানের কথা বলা হয়েছে, তাই তারা কোরআনের কোনো রকম অবমাননা হলেই উত্তেজিত হয়ে জ্বালাও পোড়া অবস্থা শুরু করে। কিন্তু কোরআন যে প্রকৃতপক্ষে আবর্জনায় ভর্তি একটি বই, সে সম্পর্কে তারা জানতেও চায় না, কোনো কিছু খুঁজেও দেখতে চায় না। আপনাদের অনুরোধ করি, প্রতিদিন নিয়ম করে মন খুলে কোরআন পড়বেন। আজ কোরআন থেকেই তথাকথিত নবী ইউসুফের কিচ্ছা আপনাদের বলবো এবং এখানে দেখতে পাবেন যে এই ঘটনাগুলো এক প্রকার রসময় গুপ্তের চটি গল্পের মতোই। আপনারা নিশ্চয়ই কোরআনের 12 নম্বর অধ্যায় বা সূরা ইউসুফের নাম শুনেছেন। 111টি আয়াত বা ভার্স রয়েছে এই সূরাটিতে। অবশ্যই আপনারা সূরাটি তাফসীর সহ পড়বেন এবং বিভিন্নভাবে প্রশ্ন বের করবেন। এসব গল্প কি মহাবিশ্বের কোনো স্রষ্টা রচনা করতে পারে? কোথাকার কোন ইউসুফ কি স্বপ্নে দেখেছে, তার ভাইয়েরা তার সাথে কি আচরণ করেছে, ইউসুফকে কেন কূপে ফেলে দিয়েছে, ইউসুফ কিভাবে মিশরের রাজার কোষাধ্যক্ষ নিযুক্ত হলো, এগুলো দিয়ে আমরা করবোটা কি? এসব আষাঢ়ে গল্প আমাদের কোনো কাজে লাগে? সূরা ইউসুফের 96 নম্বর আয়াতে আছে, ইউসুফের জামা তার বাবা ইয়াকুবের চেহারার উপর রাখলে ইয়াকুব বা সোকল্ড নবী ইয়াকুব দৃষ্টিশক্তি ফিরে পায়। ওরে বাবা, কি ম্যাজিক, তাই না? এই সূরায় লেখা আছে ইউসুফ নবীর সাথে আরেক লোকের স্ত্রী জুলেখা বিবির কেমন করে পরকীয়া প্রেম ঘটেছিল। আরেক জায়গায় লেখা আছে ইউসুফ জুলেখা কে কাকে কোন দিক দিয়ে হান্দাইয়া দিতে চেয়েছিল সেসবের বিবরণ। সরি, আমাকে ভুল বুঝবেন না, কোরআনেই এরকম লেখা আছে। চলুন এই সূরার 23 নম্বর আয়াত থেকে আমরা একটু পড়ে দেখি। সে যে লোকের স্ত্রী ছিল সে তার কাছে উপযাচিকা হয়ে যৌন মিলন কামনা করলো এবং দরজাগুলি বন্ধ করে দিয়ে বলল, এসো আমরা কাম প্রবৃত্তি চরিতার্থ করি। বুঝতে পারলেন তো, জুলেখা বিবি আরেক লোকের স্ত্রী থাকা অবস্থায় দরজা বন্ধ করে দিয়ে ইউসুফকে বলল, এসো লাগাই। আপনারা কি বিশ্বাস করেন এই আয়াত আল্লাহ নাজিল করেছেন? এই লাগানোর আয়াত পড়লে প্রতি হরফে আপনারা 10টি করে নেকি পাবেন। আচ্ছা, একটু ভেবে বলেন তো, চটি গল্পের বইয়ের সাথে এর ব্যবধান কোথায়? ভাবুন, বারবার ভাবুন। এরপর এই লাগালাগির কি হলো সেটি 25 নম্বর আয়াত থেকে চলুন আমরা আরেকটু জেনে নিই। তারা উভয়ে দৌড়ে দরজার দিকে গেল এবং মহিলাটি পেছন হতে তাকে টেনে রুখতে গিয়ে তার জামা ছিঁড়ে ফেলল। কি অবস্থা দেখেন, জুলেখা বিবি ইউসুফ নবীকে একলা পেয়ে খেয়ে ফেলতে চেয়েছে, পেছন দিক থেকে কাপড় টেনে ছিঁড়ে ফেলেছে। <laughs> বাহ, কি হর্নি সিচুয়েশন। এগুলো আবার আমার পরম করুণাময় রোমান্টিক আল্লাহ গুরুত্ব সহকারে কোরআনে লিখে রেখেছে।
বিশ্বাস হয়? সম্পূর্ণ সূরাটি তাফসীর সহ আপনারা মনোযোগ দিয়ে পড়বেন, সেই অনুরোধ করছি। জুলেখা ছিল ইউসুফের মনিব, তৎকালীন ফেরাউনের উচ্চ পদস্থ কর্মকর্তার স্ত্রী, আর ইউসুফ ছিল সামান্য দাস মাত্র। একজন দাস তার মনিবের স্ত্রীকে লাগানোর সাহস পায় নাই। সোজা সাপটা এই কথাটাকে বা এই কাহিনীকে এত বিরাট করে কোরআনে বলা হচ্ছে কেন? অথচ এরকম অনৈতিক সম্পর্কের অনেক সুযোগ পেয়েও মারা খাওয়ার ভয়ে হাতছাড়া করার উদাহরণ রয়েছে আমাদের অনেকের মাঝেই, তাই না? তো এই চটি বই কোরআন আবার কিছু ইসলামিক রাষ্ট্রের সংবিধানও বটে। <laughs> ওরে গান্ডুর দল, এটা কি করে সংবিধান হয়? এটা কি এই পুস্তকটা সংবিধানের নমুনা? এইসব কথাবার্তা কি সংবিধানে থাকবে? কোরআনের এসব হাস্যকর আয়াত দিয়ে নাকি জগতের সকল সমস্যার সমাধান করা যাবে? নাকি আয়াত নাজিল করছেন কে কোথায় কারে লাগালো রে, কার কখন পুতের বউ দেখে বা বন্ধুর বাচ্চা মেয়েকে দেখে ইমানদণ্ড খাড়া হয়ে গেল, সেসব কোরআনে লিখে সেসব অপকর্মকে জাস্টিফাই করতে হবে। আমি কোরআন পড়ি আর মনে মনে ভাবি, হায় হায়, আপনারা এত বোকা হলেন কিভাবে? এগুলো পড়ে আপনারা বোঝেন না যে কোনো এক নিম্নরুচির মানুষ এগুলো রচনা করেছে? কেন আপনাদের শুধু আবেগই কাজ করে, বিবেক?
তো আমরা ভিডিওটা দেখে আসি, আপনারা ভিডিও দেখছেন আসলে এই ভিডিওর ভিতরে সে কি ধরনের কটূক্তি করছে এবং কোন কোন ধরনের আসলে তাকে এখন জাতি কি ধরনের শাস্তি দিতে চাইতেছে আপনারা বুঝতে পারতেছেন। কিন্তু চাইলেও আমরা পারতেছি না, কারণ আসলে এই ব্যাপারটা আমাদের ধরা ছোঁয়ার বাইরে। তো সে এখন বাংলাদেশের ছেলে হইলেও বাংলাদেশে নাই। যদি বাংলাদেশে থাকতো, খোদার কসম, যদি এইটা যদি আমার গ্রামের কোনো ছেলে হইতো, আমার সর্বোচ্চ সামর্থ্য দিয়ে আমি চেষ্টা করতাম এটা প্রতিবাদ করার জন্য। কিন্তু
প্রতিবাদ না, আমরা তাকে ঝাড়ু দিয়ে পিটাইয়ে ঘরে কোনে নামাইতাম।
যাই হোক, আমার থেকে যুবকদের, আমার থেকে বুড়োদের রক্ত আরো তাজা বেশি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখন এই আসাদ নূরের যে সমস্ত কর্মকাণ্ড আপনাদের আমি একটা ভিডিও শুধুমাত্র, এরকম হাজার হাজার ভিডিও তার ব্লগ চ্যানেলে আছে, ঠিক আছে, এগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়েছে। বাট আমি আপনাদের মাত্র একটা ভিডিও দেখাইলাম। এই ভিডিওতে আপনারা আসলে, আমি জানি না আপনারা কি করবেন। আমার যেটা মনে হয়েছে যে আমার সামনে যদি থাকতো ভাই, ওর বাইচে থাকার কোনো অধিকার নেই, হয়তো ও যাইতো, নয়তো আমি যাইতাম, হয়তো আমি শাহাদত বরণ করতাম, নয়তো একজন নাস্তিককে দুনিয়া থেকে হত্যা করতাম। আমার কাছে অপশন দুইটা। যাই হোক, এখন এই আসাদ নূর সামাজিক সময় একটা সুসংবাদ আপনাদের সকলের জন্য এবং আমাদের মুসলিম এবং সমস্ত ধর্মপ্রাণ ভাইদের জন্য একটা সুখবর। এই আসাদ নূরকে আল্লাহ পাক ওই যে বলছেন যে আমি ছাড়িয়ে দেবো, কিন্তু আমি ছাড় দেবো কিন্তু ছাড়িয়ে দেবো না, ওই ব্যাপারটাই আল্লাহ পাক এখানে ঘটাইছে। আসাদ নূরকে আল্লাহ পাক দেখতেছিলেন, আল্লাহ পাক দিতেছিলেন যে দেখি তুমি কতদূর পারো। আল্লাহ পাক সুযোগ দিতে চাই, সুযোগ, আসাদ নূর সুযোগ পেয়ে সুযোগকে সদ্ব্যবহার করতেছে।
জি।
আল্লাহর নিয়ামত খাইতেছে, আল্লাহর নিয়ামত শ্বাস নিয়ে বাস করতেছে, আল্লাহর জমিনে বাস করতেছে, আল্লাহর খায়, আল্লাহর পরে আল্লাহর সব, সে আল্লাহর লাগি নাফরমানি করতেছে। যাই হোক, সেই আসাদ নূর সে কিছুদিন আগে একটা ভাইরাল একটা টপিক, ভাইরাল একটা ভিডিও দেখলাম, একটা নিউজ পাইলাম। বাট এ ধরনের ফেসবুকে বলে বলে এরকমের নিউজ পাওয়া গেছে যে আসাদ নূরকে আল্লাহ পাক ক্যান্সারে আক্রান্ত করছে। আর আপনারা জানেন ক্যান্সার মানেই মারাত্মক। আমাদের এটা এফএম রেডিওতে একটা অ্যাড দেওয়া হয়, ক্যান্সার মানেই মারাত্মক একটা রোগ, ঠিক আছে। এই রোগ থেকে কোনো ছাড় নাই। যেটা যারা খেলা শোনেন তারা অনেক সময় খেলার ভিতরে এই যে মাদক থেকে, মাদক সেবন করি না, মাদক সেবন বাদ দেন, এইরকমের একটা অ্যাড দেয়, ঠিক আছে। যাই হোক, এই আসাদ নূরকে আল্লাহ পাক ক্যান্সারে আক্রান্ত করছে। এই সুখবর শুনিয়া প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে জানি না কি কয়, কিন্তু আমি অত্যন্ত খুশি, আনন্দিত।
আমিও খুশি তার মধ্যে।
আল্লাহ পাক ওরে সর্বোচ্চ তার শাস্তি, জগতের ভিতরে সর্বোচ্চ শাস্তি ওর দুনিয়ার ভিতরে দিয়া, ওর নিজের প্রস্রাব, ওর নিজের গু, ওর নিজের মুত, ওর নিজের রক্ত পুইস আল্লাহ পাক ওরে দুনিয়ার ভিতরে খাওয়াইয়া জানো নেয়। আল্লাহ পাক যেন ওরে দুনিয়ার ভিতরে এগুলো খাওয়াইয়া নেয়।
জি, কথা ঠিক। কথা ঠিক আছে, কথা ঠিক, ঠিক।
আমাদের হাতের তো বাইরে, যদি বাংলাদেশের ভিতরে থাকতো আর পুকুরের মধ্যে কোনে টোহাইয়া টোহাইয়া উঠতে উড়াইয়া ও যদি পুকুরের মধ্যে পানির মধ্যে ডুব দিয়ে থাকতো, হ্যাঁ কোনো কোপাইতাম, কিন্তু তো বাংলাদেশে নাই।
কথায় যুক্তি আছে।
সুতরাং আমাদের হাতে দাহান থাকলেও, শক্তি থাকলেও, রক্ত থাকলেও আমরা কিছু করতে পারতেছি না, কারণ বাহিরে যাওয়ার মতো আমাদের এই ধরনের কোনো ব্যবস্থা নাই। আর বাহিরের শাসন আমরা করতে পারবো না। এ ব্যাপারে আমরা আল্লাহর উপর সোপর্দ করে রাখছি।
আল্লাহ একমাত্র আল্লাহ আছে, আল্লাহ আল্লাহ।
আল্লাহ পাক যা করবে ওহার উপরেই আমরা রাজি খুশি।